আমাদের দেশে হবে সেই ছেলে কবে কাজে না বড় হয়ে কথায় বড় হবে। ঠিক এই রুলসটাই আমরা রাজনৈতিক অঙ্গনে ফলো করছি। মানে কথা বলতে হবে, এমন এমন কথা আছে আপনি পানি খাইতেছেন, পানি আপনার মুখ থেকে ফুপু ফুপু করে পড়ে যেতে হবে, কারণ যত বড় মুখ না তত বড় কথা বললেই তো মানুষ শোনে। আর এই মুহূর্তে আমার মনে হয় যে রাজনীতির অঙ্গনে যেটা চলতেছে, মানে একজন আরেকজনকে ছোট করার জন্য অথবা সাহস দেখানোর জন্য অথবা কটূক্তি করার জন্য এমন এমন বাক্য আনতে হবে যেন পুরা মানুষ হিলা যায়, মানে দুইলা যায় আর কি। হ্যাঁ, তো আজকে সারজিস যে বক্তব্য দিয়েছে এটা সপক্ষে অনেকেরই অবস্থান আছে, আবার বিপক্ষে অবস্থান আছে। ভাসুরের নাম মুখে নিতে হয় না। যেমন ধরেন পরিমণি কালকে স্ট্যাটাস দিছিল 6 মাস হিন্দু 6 মাস মুসলিম, 6 মাস বিএনপি 6 মাস আওয়ামী লীগ, পাবলিক অপু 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 বিশ্বাস, <laughs> মানে এরকম আর কি। সারজিস নাম নেয় নাই। এনসিপির ব্লুটুথ বয় সারজিস বক্তব্যের জন্য আওয়ামী লীগ আমলেই ছেলেটা কিন্তু বিখ্যাত, আমার বঙ্গবন্ধু আমার বঙ্গবন্ধু, তো ওই সময় থেকে বিখ্যাত। সো ডায়লগ তো সারজিস দিচ্ছেই। তবে জুলাই আন্দোলনে যে ভূমিকা রাখছে, এখন এই ভূমিকা আস্তে আস্তে নাম না নিলেও বোঝা যাচ্ছে সেটা বিএনপির দিকেই যাচ্ছে। তবে সারজিসের এই বক্তব্যকে অনেকে স্বাগত জানিয়েছেন। কেন আসুন, সারজিস বলছে এই বাংলাদেশে আর কাউকে শেখ হাসিনা হয়ে উঠতে দেয়া হবে না। Sheikh Hasina one and only, এটা ভাই এক পিসি, এটার বাংলাদেশে আজীবনেও আসবে না, ভালো দিক থেকেও আসবে না, খারাপ দিক থেকে আসবে না। Sheikh Hasina one and only piece. তবে সারজিস বলছে যারা এখন জেলা উপজেলা ইউনিয়নে শেখ হাসিনা হয়ে ওঠার চেষ্টা করছে তাদের আমরা ঐক্যবদ্ধভাবে প্রতিহত করব। তো অনেকেই বলতেছে এই ডায়লগটা বিএনপির জন্য, কারণ জামাত আর এনসিপির মধ্যে মিল মহাব্বত, তারপর হচ্ছে ধরেন নির্বাচন থেকে শুরু করে যে কোনো বিষয়তে যেই সম্প্রীতি ভালোবাসা বা ধরেন দাওয়াত টাওয়াত কার্যক্রমে, তো সবকিছু মিলিয়ে জামাতের এই সাথে আসলে মেনশন করা হয় নাই। তো আর কারে করা হয়েছে যে আগামীতে আর কাউকে শেখ হাসিনা হইয়া উঠতে দিবে না। তো কারা আছে এরকম ফ্যামিলি লিগেসি রাজনীতি করে অথবা গ্রাম পর্যায়ে উপজেলা পর্যায়ে ইউনিয়ন পর্যায়ে প্রভাব আধিপত্য এই মুহূর্তে বিস্তার করার চেষ্টা করছে, দলটা হচ্ছে সোজা কথা এটা বিএনপি। এই বার্তাটা বেসিক্যালি বিএনপির নেতাকর্মীদের এবং বিএনপিকে উদ্দেশ্য করেই সারজিস এই বক্তব্যটা দিয়েছে। তবে এখানে তিনি দলের নাম মেনশন করেননি, কিন্তু কমেন্টের দিকে আপনি তাকালে দেখবেন আওয়ামী লীগ এবং বিএনপির নেতাকর্মীরা, কারণ কিছু আইডিয়া আমারও পরিচিত আছে, তো সবাই মোটামুটি সারজিসটা যে তুই আয় আয় গোপালগঞ্জ যাইয়া শিক্ষা হয় নাই, আর্মি না থাকলে তো ওই দিন ধুতি খুলে রেখে দিত, যে এনসিপির কতটুকু ক্ষমতা, তুমি যে ভাই পুরানা ছাত্রলীগ, আবার ওই যে নীলুফার আপার একটা বক্তব্য দেখলাম ভাইরাল, আগে তো এদের বিচার করা উচিত, এরা তো মুনাফিক স্টাইলে আওয়ামী লীগের সাথে ছিল। তো এরকম নানান বক্তব্য কিন্তু বিভিন্ন জায়গা থেকে আপনার আওয়াজ উঠতেছে, এমনকি বিএনপির ভিতর থেকে অনেকে অনেক ধরনের কথা বলেন। তবে রাইট now doctor Yunus সরকার প্লাস হচ্ছে দেশের সার্বিক সিচুয়েশন কেন্দ্র করে অনেকে মনে করেন যে এনসিপি নেতাদের বিরুদ্ধে কথা বলা যাবে না, কিন্তু এনসিপি নেতারাই বলছে যে আমাদের যৌক্তিক সমালোচনা করেন, তো সমালোচনার জায়গায় আপনি করতেই পারবেন, হুমকি ধামকি দেওয়া যাবে না। তো যাই হোক, এখন সারজিস বলছে যে জেলা উপজেলা ইউনিয়নে শেখ হাসিনা হয়ে ওঠার চেষ্টা করছে। এখন রাইট now যদি আপনি মাঠ পর্যায়ে রাজনীতি দেখেন, বাংলাদেশের হয়তো হাতে গোনা 5 থেকে 10% এরিয়া জামাতের কন্ট্রোলিং, সেখানে জামাতও কিন্তু ব্যাপক প্রভাব প্রতিপত্তি বিস্তার করে। আর বাকি 90% এলাকায় উপজেলা ইউনিয়ন জেলা পর্যায়ে সবাই ধরেই নিছে যে আগামী দিনে বিএনপি ক্ষমতায় আসবে। কমিটি গঠন থেকে শুরু করে কে সামনের চেয়ারে বসবে, ঠিক আওয়ামী লীগ স্টাইলে অনেকগুলা অ্যাক্টিভিটিস তাদের মধ্যে চলে আসছে যে কে কার থেকে বড় নেতা, ফেসবুকও গরম। এখন এগুলা এদেশে চলছে, চলবে। তো এনসিপি কে এই ধরনের কিছু করে না, তারাও তো করে ভাই, তারাও করে। যে যেমন ধরেন ডাকসু নির্বাচনে মাহিনকে বসাই দেওয়া হয়েছে, কেন? কারণ এই যে আব্দুল কাদেরকে না সরি বাকেরকে সমর্থন দিছে। তো হুইজ বাকের? বাকের হচ্ছে এনসিপির যে মনোনীত ডাকসুর ভিপি প্রার্থী। এখন মাহিনকে কেন এনসিপি থেকে বহিষ্কার করা হয়েছে? কারণ মাহিন তার গণতান্ত্রিক অধিকার চর্চা করতে চাইছিল। সে ভাবছিল যে আমি এনসিপিতে আছি, ঠিক আছে, বাকেরের দিছে, আমিও তো যোগ্য। সে আরেকটা প্যানেল থেকে কানেক্ট হয়ে গেছিল। সেই প্যানেল থেকে বলা হয়েছে মন্ত্রীপাড়া থেকে ফোন টোন দিয়া মাহিনও বলতেছে বাকেরের ভোট দেওয়া মানে আমার ভোট দেওয়া, কেরে বাবা চুপসাই গেছো দলের মধ্যে। এটাই হচ্ছে সমস্যা যে সব জায়গায় কিন্তু শেখ হাসিনা আছে। আর যেহেতু সারজিসরা ছাত্রলীগের একনিষ্ঠ কর্মী ছিল একসময়, ট্রেনিং তো কিছুটা রয়ে গেছে ভিতরে, নাকি না নাই মনে হয় 5ই আগস্টের পর অনেক কিছু চেঞ্জ হয়েছে। তো চেঞ্জের জায়গা থেকেই আগামী দিনের স্বপ্ন দেখতেছে যে না, এরকম আর হইতে দেওয়া যাবে না, কারণ ছাত্রলীগ করে হয়তো সে অনেক কিছু শিখা আসছে। এখন বিষয়টা হচ্ছে যে সারজিসের এই বক্তব্যকে পলিটিক্যাল অঙ্গনে কিভাবে দেখা হচ্ছে, একদিকে ভালো, আমরাও চাই না কোনো ফ্যাসিজম, অথবা এই যে বাংলাদেশে এমপি মন্ত্রীদের একটা সিস্টেম আছে ভাই, ওই দাদা এমপি ছিল, তারপর বাবা এমপি হয়েছে, ছেলে আবার মন্ত্রী হয়েছে, নাতি হবে, পুতি হবে, তো একটা ফ্যামিলির কাছে টোটাল রাজনীতিটা আটকায় যায়, সেখান থেকে বের হয় না। বরঞ্চ ওই এলাকায় একই দল করা, বাকি মানে যে নেতারা আছেন তারা দৌড়ের উপর থাকেন, আর ভিন্ন দল যারা করে তারা কিন্তু ভালোই থাকে, কারণ ভোটের মাঠে এদেরকে দরকার লাগে। তো ফেসিবাদী বা ফেসিজম বা ফেসিস্ট হওয়ার যে প্রবণতা, এটা আসলে কোথাও কোনোভাবেই কাম্য না। এই জায়গা থেকে সারজিসের এই বক্তব্যটাকে অনেকেই স্বাগত জানিয়েছেন। কমেন্টগুলো পড়বেন, মজা পাবেন। দেখেন আসলে কিছু কিছু মার আছে বাহির থেকে বোঝা যায় না, এটা ইন্টারনালি আপনার অনেক ক্ষতিকর হয়। অনেক বিশ্লেষকরা বলছেন ভিপি নূর আগের মতন আর এভাবে কথাই বলতে পারবেন না, তার মেমোরি লস হতে পারে, মানে তিনি স্মৃতি নষ্ট হয়ে যেতে পারে বা তার মেমোরি মাথায় নাও থাকতে পারে। এর মাঝখানে আবার নূরের যে ফেসবুক পেজ আছে, আমি কিছুক্ষণ আগে আপডেটটা দেখলাম যে তিনার অবস্থা ভালো না, তিনি কি আসলে মারা যাবেন? আল্লাহ এমন দিন না আনুক, হ্যাঁ, বাইচা থাকুক, বাচ্চা কাচ্চা আছে। যাই হোক, এখন গতকালকে রাশেদের যে বক্তব্য ছিল ভিপি নূরের স্বাস্থ্য নিয়ে, যে ভেতর থেকে মরা রক্ত আসতেছে, সামহাও আমরা ভাইবা নিছি বিষয়টা তো নর্মাল, কিন্তু রাশেদ বলছে যে বিষয়টা নর্মাল না। এর ঠিক কয়েক ঘন্টা পরে আমরা স্ট্যাটাস আপডেট পেলাম যে ভিপি নূরের শারীরিক অবস্থা আগের চেয়ে কিছুটা অবনতি হয়েছে।
সেই কারণে সম্ভবত তিনি বলছিলেন যে হাসপাতাল থেকে একটা পরিকল্পনা করা হচ্ছে কি জানি না, বাট রাশেদের দাবি ছিল যে ভিপি নূরকে সুস্থ দেখানোর চেষ্টা চলতেছে, কিন্তু আসলে তিনি অসুস্থ। এখন এই যে অসুস্থ, তিনি কি আসলে বাঁচবেন না? এখন এই যে তিনি অসুস্থ, তার অবস্থা অবনতি, এই তথ্যগুলো শুধুমাত্র তার ফেসবুক পেজ থেকে আসতেছে, সম্ভবত রাশেদ লিখতেছে অথবা তাদের এডমিনরা লিখতেছে। তো কি লিখছে যে এই মুহূর্তে তার শারীরিক অবস্থা আগের চেয়ে আরো অবনতি হয়েছে, আপাতত সম্পূর্ণ নিরিবিলি পরিবেশে রাখার পরামর্শ দিয়েছেন চিকিৎসকরা। আপনার একটু আগে নূরের ফেসবুক পেজ থেকে এই সংক্রান্ত পোস্ট দিয়েছে এডমিন। বলা হয়েছে যে আপনার হাসপাতালে অনেক দর্শনার্থী আসার কারণে তার যেই এই মুহূর্তে একটা পিসফুল রেস্ট দরকার, তো স্বাভাবিক সেটা হচ্ছে না, কারণ একজন অসুস্থ মানুষ আসলেই মানুষ মনে করলেন আসলে এখন আপনাকে দেখতে আসছে, একটু একটু কথা বলা লাগে, কারণ এখানে অনেক বড় বড় ক্যারেক্টাররা যাচ্ছেন, নূরকে দেখছেন, তো সেই জায়গা থেকে হয়তো তার এই চলাফেরা কথাবার্তা বলাটা তার জন্য ইন্টারনালি ক্ষতির কারণ হয়ে যাচ্ছে। আর শারীরিক অবস্থা খারাপ মানে লাস্ট অবস্থা যেটা ছিল আগের ভিডিওটা দেখে নেবেন। এখন আজকে যে অবস্থা, মানে আসলে কি বাঁচবে না নাকি আল্লাহ ভালো জানে। যে মারটা দিছে, টেকনিক্যাল একটা মার দিছে, টেকনিক্যাল পিছনে যে পুলিশের যে কনস্টেবল ছিল যে একদম ঘেরি টেরিয়ে দিক দিয়ে যেটা মারছে, এটা কিন্তু ইন্টারনাল ভাবে রক্তক ছিঁড়ে যেতে পারে, সামহাও ব্রেইনে আঘাত হইতে পারে, তো সেখান থেকে হয়তো অনেক কিছু হইতেই পারে। তো এর মাঝখানে একটু ভালো বিষয় হচ্ছে যে নূরের যারা কর্মীরা আছেন তারা যে আন্দোলন করছেন যে তার এই ঘটনাটার সুষ্ঠু বিচার হতে হবে, এ নিয়ে আমরা দেখলাম যে আপনার গত 4 সেপ্টেম্বর একটা প্রজ্ঞাপন জারি করেছে মন্ত্রিপরিষদ বিভাগ যে এই হামলার ঘটনার তদন্তে তদন্ত কমিশন গঠন করা হয়েছে। 3 সদস্যের এই কমিশনের সভাপতি সুপ্রিম কোর্ট হাইকোর্টের বিভাগের বিচারপতি মোহাম্মদ আলী রাজা, তার মানে খুবই শক্ত। তদন্ত কমিশনকে সাচিবিক সহায়তা সহ সব ধরনের সহায়তা প্রয়োজনীয় ব্যয় দেবে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এছাড়া কমিশনকে সহায়তার উদ্দেশ্যে প্রজাতন্ত্রের কর্মে নিয়োজিত যারা আছেন তারা নিয়োজিত যে কোনো ব্যক্তিকে দায়িত্ব দিতে পারবে মন্ত্রণালয়। আর এখানে কমিটিকে প্রতিবেদন দাখিলের জন্য 1 মাস বা 30 কার্যদিবস সময় দেওয়া হয়েছে। আর এই সময়ের মধ্যে 29 আগস্ট নুরের উপর হামলা, গুরুতর আঘাতের জন্য দায়ী ব্যক্তিদের চিহ্নিত এবং উল্লেখিত ঘটনার জন্য দায়ী ব্যক্তিদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা এই এটা নেওয়ার জন্য তারা সুপারিশ করবে। এছাড়া ভবিষ্যতে যেন এরকম ঘটনা না হয়। তো মাঝে মাঝে হয় কি যে আপনার নূরের দল থেকেও দাবি করা হয়েছিল তাকে হত্যার উদ্দেশ্যে আঘাত করা হয়েছে, আবার বিএনপি থেকেও আমি দেখলাম যে বলা হচ্ছে তাকে হত্যার উদ্দেশ্যে আঘাত করা হয়েছে। এই মুহূর্তে ভিপি নূর যদি কোনো কারণে মরে যায়, আল্লাহ না করুক, এটাতে একটা বিশাল পলিটিক্যাল অ্যাডভান্টেজ তৈরি হবে। জাতীয় পার্টি নিষিদ্ধ হবে সেটা পরে, কিন্তু দেশে একটা বিশাল ক্যাওস সৃষ্টি হবে, যেটার ফায়দা কারা নিবে সেটা নিশ্চয়ই আপনি বুঝতে পারতেছেন। অথবা ইন্টারনালি আরো কোনো গভীর ষড়যন্ত্র আছে কিনা জানি না, কারণ এই মুহূর্তে দেশে কি ঘটতেছে আমরা হয়তো পত্রিকাতে দেখছি, আবার বিভিন্ন ধরনের নিউজও শুনছি, কোনটা যে সত্য কোনটা যে মিথ্যা এটা আল্লাহ ভালো জানে, আর যারা বলেন তারা ভালো জানেন। প্রিয় দেশকে আল্লাহ নিরাপদ রাখুক, বিভিন্ন সুস্থ হয়ে তার বাচ্চা কাচ্চাদের কাছে ফিরে আসুক।